কিছুদিন আগে মান্নাদা একটি গান গেয়েছিলেন আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে, সেই এটা হয়েছিল সবাই জানেন, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে। ঠিক তার পরবর্তীকালে যে গানটি যিনি লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুরকার ছিলেন মৃণাল বন্দ্যোপাধ্যায়। তা মৃণাল জেঠু, আমি জেঠু জেঠু করতাম, আমায় খুব ভালোবাসতেন। কিছু কিছু ভালো ভালো মানুষের সান্নিধ্য পেয়েছি। তিনি আমাকে বললেন ঠিক পরবর্তীকালে ঠিক একই রকমভাবে ওই রকম একটি গান করা হয়েছে, সেটি তোমার জন্য একদম যথাযথ, তোমাকে ওই গানটি দিলাম বাবা। সুরটা অনেকটা একই, একটু আলাদা, যেটা তোমার সঙ্গে মিলছে। তা আমি চেষ্টা করছি সেই গানটি একটু করার, যেটা আমরা শুনেছি কিরকম। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, তাই তো? আর এটি হলো ঠিক এইরকম। আমি থাকবো পরে মন্দিরে মা, রেখো চরণ তলে। আমি থাকবো পরে মন্দিরে মা, রেখো চরণ তলে। আমি থাকবো পরে মন্দিরে মা, মা রেখো চরণ তলে। আমি তোমার পূজা করব মা গো, মা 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 গো, তোমার পূজা করব মা গো, নানা পূজার ছলে। আমি থাকবো পরে মন্দিরে মা, রেখো চরণ তলে। আমি থাকবো পরে মন্দিরে মা, রেখো চরণ তলে মা।
সেথায় রেখে আমার এই পোড়ামন করতে চাই মা সাধন ভজন মা, সেথায় রেখে আমার এই পোড়ামন করতে চাই মা সাধন ভজন মা। আমি মামা বলে অর্ঘ ফুলে মা মাথা রাখবো চরণ তলে মা, রেখো চরণ তলে। আমি থাকবো পড়ে মন্দির মা, রেখো চরণ তলে মা। আমি সাধুর বেশে থাকবো না মা। এখানে একটি কথা খুব বলা দরকার। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন স্বামী বিবেকানন্দকে সন্ন্যাস দিলেন, তখন তাকে উদ্দেশ্য করে একটি কথা বলেছিলেন যে বাবা, দেখবে এই গেরুয়া রঙের মধ্যে যেন কোনো রঙের না দাগ লাগে। তিনি রং কথার অর্থ বোঝাতে চেয়েছেন, তার মানে এই নয় যে হলুদ, সাদা, বেগুনি, কালো এই সমস্ত রঙের কথা। তিনি রং কথার অর্থ বোঝাতে চেয়েছেন হিংসা, বিলাসিতা, কামিনী কাঞ্চন, ক্রোধ ইত্যাদি ইত্যাদি। যদি তুমি এগুলোকে বর্জন করতে পারো তবে ওটি ধারণ করো, না হলে সংসারে থেকে আমার মতো মামা করো, ঠিক মাকে পাবে। যেমন ঠাকুর যখন স্বামী বিবেকানন্দ ঠাকুর যতদিন বেঁচে ছিলেন ওই জন্য তিনি গেরুয়া নিতে পারেননি। ঠাকুর চলে যাওয়ার পরে মা সারদা জিজ্ঞেস করছেন, ও নরেন, তুই আজকে গেরুয়া নিলি? বলল, মা আমি জানি তুমি কষ্ট সহ্য করতে পারবে, কিন্তু আমার ঠাকুর তো পারতেন না, তাই আমি ঠাকুরকে কষ্ট দিতে পারিনি। তাই বলছে, আমি সাধুর বেশে থাকবো না মা, মা গো মা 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 গো মা, মা গো মা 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 গো মা মা গো মা মা গো মা মা গো মা। সাধুর বেশে থাকবো না মা, রেখো কর্ম যোগী করে, রামকৃষ্ণ হয়ে ডাকবো তোমায় মা মা বলে চোখের জলে। আমি সংসারে মা চাই না ক্ষতে, ভাসতে চাই মা ভাবের স্রোতে মা। আমি সংসারে মা চাই না ক্ষতে, ভাসতে চাই মা ভাবের স্রোতে মা। আমার এক তারাটা, হ্যাঁ আমার এক তারাটা হৃদয় জুড়ে, এক তারাটা হৃদয় জুড়ে বাজুক শুধু মামা বলে। মা রেখো চরণ তলে, আমি থাকবো পড়ে মন্দিরে মা, রেখো চরণ তলে, আমি তোমার পূজা করব মাগো। মা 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 গো, তোমার পূজা করব মাগো নানা পূজার ছলে। আমি থাকবো পড়ে মন্দির মা, রেখো চরণ তলে, আমি থাকবো পড়ে মন্দির মা, রেখো চরণ তলে মাগো, রেখো চরণ তলে মাগো, রেখো চরণ তলে মা।
আজ কাশীপুর উদ্যানবাটির বাইরে দীর্ঘ লাইন। গতকাল রাত থেকে সবাই দাঁড়িয়ে আছেন, একটিবার ঠাকুরের ঘরে ঠাকুরকে, মায়ের ঘরে মাকে দর্শন করবেন মুহূর্ত খানিকের জন্য।
তারই মধ্যে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন হাতে প্যাকেট, তার নিজের হাতে গাঁথা মালা নিয়ে। অনেক পরে পৌঁছানো যাবে ঠাকুরের ঘরে, সেখানে নিবেদন করবেন, শুধু এই আসে। দেখে চোখে জল এলো যে কতখানি ভালোবাসা থাকলে এই ঠান্ডা রাত থেকে তিনি দীর্ঘ লাইনে আছেন যে ঠাকুরকে, মাকে তার নিজের হাতে গাঁথা মালাটুকু দেবেন বলে। এই ভালোবাসাই ঠাকুর চেয়েছিলেন, আর সেই ভালোবাসার মন্ত্রেই দীক্ষা দিয়েছিলেন স্বামীজিকে। তাই তিনি বলেন, নামে নয়, যশে নয়, ঐশ্বর্যে নয়, ভালোবাসায় সব হয়। ঠাকুরই তো দিয়েছেন সেই ভালোবাসার মন্ত্র। নাহলে বিবেকানন্দ কেন বলেন এক মুঠো ধুলো থেকে একশোটা বিবেকানন্দ বানাতে পারেন ওই ঠাকুর?
তাই তো, একদমই তাই।
আজ কল্পতরু দিবসে আমরা প্রাণ ভরে ঠাকুরের কাছে সেই কল্পতরু ঠাকুরকেই বলবো, আমাদের প্রাণ ভরে ভালোবাসা দিন ঠাকুর, যাতে আমরা মানুষকে নিয়ে মানুষের মাঝে মানুষের মতো বাঁচতে পারি।
অবশ্যই,
পরের গান।
একদম। আমরা অন্ধকার দেখলে তো ভয় পাই, তা ঠাকুর বলছেন ওরে যার মা আছে তার আবার ভয় কিসের রে? তাই বলছে, আমার নেই আধারে ভয়, কালো মায়ের রূপের আলো ঝর্ণা ধারা, আমার নেই আধারে ভয়, আমার নেই আধারে ভয়, আমার নেই আধারে ভয়, কালো মায়ের রূপের আলো ঝর্ণা ধারা, আমার নেই আধারে ভয়, আমার নেই আধারে ভয়। বাজাও।
সকল জ্ঞানের অতীত যে মা, তাই তো কালো আমার শ্যামা। সকল জ্ঞানের অতীত যে মা, তাই তো কালো আমার শ্যামা। জ্ঞান রূপী শিব চরণে তার, জ্ঞান রূপী শিব চরণে তার লুটিয়ে পড়ে আমার নেই যাথারে ভয়, আমার নেই যাথারে ভয়। তোর কালো রূপের পর্দা খানায় আড়াল দিয়ে ঢাকি মামা, কালো রূপের পর্দা খানায় আড়াল দিয়ে ঢাকি, নিভিয়ে দে মা ত্রিতাপ জ্বালা মা দগনে তেজলি মা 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 গো। আলোর জ্বালায় চলি যত, আধার কলি স্নিগ্ধ তত। আলোর জ্বালায় জ্বলি যত, আধার কলি স্নিগ্ধ তত। ওই শীতলে নে মা তুলে, ওই শীতলে নে মা তুলে আলোর করি ক্ষয়।
আমার নেই যাথারে ভয়। কালো মাঝের রূপের আলো ঝর্ণা ধারা আমার নেই যাথারে ভয়, আমার নেই যাথারে ভয়, আমার নেই আধারে ভয়।
ঠাকুরের শরীর ভালো নয়। ডক্টর মহেন্দ্রলাল সরকার বললেন, আর তার থাকা চলবে না শ্যামপুকুর বাটিতে। এলেন বরানগরে কাশীপুর উদ্যান বাটিতে। ঠাকুরের অন্তলীলার ক্ষেত্র এটি।
আচ্ছা, হ্যাঁ, একদমই তাই।
এবং আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আজকের দিনে সেই বরানগরের উদ্যান বাটিতে দাঁড়িয়েই তিনি আমাদের জন্য বিতরণ করে গেছেন চৈতন্য হওয়ার আশীর্বাদ।
তাই
আমাদের সকলের যেন আধ্যাত্মিক উত্তরণ ঘটে। আসলে ভগবানের সঙ্গে মানুষের দূরত্বটা ঠিক দু আঙুল। এক আঙুল যদি আমরা প্রার্থনা করে ওঠার চেষ্টা করি, এক আঙুল তিনি নেমে আসেন। তবে গিয়ে ভক্তের আর ভগবানের মিল হয়। আমরা প্রাণপণে যদি ঠাকুরের নাম করতে পারি, তিনি আমাদের উত্তীর্ণ করে দেবেন বই কি।
তাই
তাই গৃহী কিংবা সন্ন্যাসী, যিনি যেখানেই থাকুন না কেন, আমাদের মন পাখি যদি রামকৃষ্ণ নামের মাস তুলে বসে থাকে, তাহলে আমাদের শুধু বছর কেন, জীবন ভালো যাবে, ঠিক কিনা?
একদমই তাই, একদম।
পরের গানে যাই।
জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণ্যে শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণ্যে রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নম নমঃ নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নম নমঃ। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রাম নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নম নমঃ নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নম নমঃ। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় রাম কৃষ্ণায় জয় মা শারদা জয় স্বামীজি বিবেকানন্দ জয় মা। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ।
শরণম রামকৃষ্ণ শরণম শরণ্য। জয় মা ভবতারিণী, জয় মা শারদা মা, জয় মা ভবতারিণী, জয় মা, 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 জয় মা।